ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিদের পড়ার টেবিল ও ময়দান, পড়ার টেবিলকে বাদ দিয়ে ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিদের অন্য কোনো ময়দান চিন্তা করা যায় না। ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিরা মাঠে, আন্দোলনে, মিছিলে, ক্যাম্পাসে এবং পড়ার টেবিলে তারা সবসময় থাকার মধ্য দিয়ে চব্বিশ ঘন্টাই তারা আন্দোলনের ময়দানে থাকবে। এই দায়িত্ব আপনাদেরকে পালন করতে হবে, আপনারা সেই দায়িত্ব পালন করবেন। আমরা যে সময়টাকে অতিক্রম করছি, এই সময়টা হলো দক্ষতা, যোগ্যতা সবচাইতে বেশি গুরুত্ব পায়। আমরা আমাদের নিজেদেরকে যদি দক্ষ না করতে পারি, আমাদের জনশক্তিদেরকে যদি দক্ষ না করতে পারি, তাহলে বর্তমান যত চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জকে আমরা প্রতিহত করতে, মোকাবেলা করতে পারবো না। আমাদের আমল এবং জ্ঞানে পিছিয়ে পড়ার কোনো সুযোগ নেই। আজকে যারা জ্ঞানের দিক থেকে পিছিয়ে পড়ছে তারা সত্যিকারেরই পিছিয়ে পড়া। কাজে আমরা জ্ঞানের দিক থেকে সবচাইতে বেশি সামনে থাকতে চাই এবং এই জাতিকে যদি আমরা নেতৃত্ব দিতে চাই, শুধু রাজপথের মিছিল আন্দোলন দিয়েই জাতিকে নেতৃত্ব দেওয়া সম্ভব নয়। জ্ঞানের ক্ষেত্রে, বুদ্ধিভিত্তিক জায়গায় যদি আমরা ভালো ভূমিকা না রাখতে পারি, তাহলে আমরা এই জাতিকে নেতৃত্ব দেওয়া এবং আমরা নিজেদেরকে সামনে রাখা থেকে পিছিয়ে যাব। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আমরা আমাদের আমলকে আরো বেশি সমৃদ্ধ করতে চাই। আমাদের আন্দোলনকে নিয়ে যখন ষড়যন্ত্র করা হচ্ছিল, আমাদের আন্দোলন